হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন বোলপুর শান্তিনিকেতন শান্তিনিকেতন মেলাতে। তো আমার সাথে আছে তিনটে বোন, বন্ধু জয়শ্রী আর এদিকে পার্বতী, আর সামনে আছে আমাদের গিরিরাজ আর বিষ্ণু আর পার্থ কাকা, এই জয়শ্রী বাবা। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ মেলাটা দেখাচ্ছি। প্রথম থেকে করা হলো না এই কারণে স্টেশনে প্রচণ্ড ভিড়, ফোন বার করার সুযোগ পাইনি, আর লোকাল ট্রেনে এলাম, এক্সপ্রেস ট্রেনে এসে কোনো লাভ নেই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা এনজয় করো।
সো দেখো বোনরা এখন চলে এসছে এখন জামা কাপড় দেখতে। প্রথমেই জামা কাপড় দেখছে এরা। তো এরা তিনজনাই জামাটা দেখছে, তো পছন্দ হয়েছে, খুব সুন্দর জামাটাও লাগছে। তো চলো তা করতে আমি তোমাদেরকে সাইড সিনগুলো দেখাচ্ছি। বিভিন্ন লোকের আনাগোনা এখানে, প্রচুর জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে প্রচুর লোক আসে। তো দেখো চারিদিকে বিভিন্ন স্টল বসে আছে, এদিকে খেলনাপাতির স্টল বাচ্চাদের, কোথাও কানের দুলের স্টল, কোথাও জামা কাপড়ের স্টল, কোথাও ব্যাগের স্টল। তো প্রচুর লোক আছে। দেখো আমরা যেমন সাঁইথিয়া থেকে এসেছি, সাঁইথিয়া থেকে প্রচুর লোক যায় এখানে, অনেকজনের সাথে হয়তো দেখাও হতে পারে সাঁইথিয়ার মানুষের সাথে। তো এখন আমরা আগের দিকে যাচ্ছি, সামনে সামনে সবাই ভাইরা যাচ্ছে, কাকা যাচ্ছে, আর পিছনে সব বোনরা আছে। তো দেখো কত সুন্দর এদিকে ফুলের ডেকোরেটেড দোকান আছে, কত সুন্দর বিভিন্ন রকম দোকান আছে এখানে। এখানে যেমন ক্যাপ বিক্রি হচ্ছে, এদিকে মালা বিক্রি হচ্ছে, ঠিক আছে, এদিকে যেমন লাঠি বিক্রি হচ্ছে, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা মেয়ে ছেলেদের সরঞ্জাম সামগ্রিক সব সাজার, এদিকে যেমন ব্যাগের একটা দোকান দেখো। তো খুব সুন্দর সুন্দর স্টল বসেছে এখানে, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, সমস্ত কিছু দেখছে। দেখো এখানে কত সুন্দর ফটো ফ্রেম রাখা আছে, কত সুন্দর ছবি রাখা আছে এখানে, বিভিন্ন রকম কারুকার্য করা আছে। সে কেউ যদি নিতে ইচ্ছা করে তাহলে অবশ্যই নাও, খুব সুন্দর। কিন্তু আমার এখন এটা প্রয়োজন নেই, আমি পরে নেব। তো চলো এর আগে যাওয়া যাক, তোমাদের দেখাই, সমস্ত ভিডিও দেখাবো আমি, সঙ্গে থেকো, অবশ্যই দেখো ভিডিওটা সম্পূর্ণ। তো দেখো চারিদিকে ব্যাগ, জামা কাপড়, শুধু এইসবের দোকান, আর কত ভিড় দেখো। দেখো এখানে কত লোকের আনাগোনা, কত ভিড় এখানে। নাগরদোলার সামনে কত লোকের জমায়েত হয়েছে, কত লোক এখানে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম লোক আসে এখানে, সবাই আনন্দ করতে আসে মেলাতে। আমরাও এসেছি সবাই মিলে সকলে মেলাতে আনন্দ করতে, এনজয় করতে। তো তোমরা যারা যারা এসছো বা যারা যারা আমার ভিডিওটা দেখছো এখন বর্তমানে, তো তারা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটি কেমন আর মেলাটা তোমাদের কেমন লেগেছে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো, আর তোমরা বোলপুর শান্তিনিকেতন মেলা কতবার এলে। আমার যেমন সাত বছর আসা হয়ে গেল, সাত বছর ধরে আমি এই আনন্দ উপভোগ করছি। তো তোমরাও যেন অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে বোনরা ঘুগনি খেতে এসছে, তো সবাই ঘুগনি খাবে, শুধু বোনরা নয় সবাই খাবে। তো জয়শ্রী খুব ভালো লেগেছে ঘুগনিটা। আরও দুজনা অ্যাড হলো, পার্বতী আর মধু অ্যাড হলো। আর এদিকে ভাইরাও খাচ্ছে দেখো। তো চলো এরা খাক, তারপর আমি তোমাদেরকে সাইট সিন দেখাই।
আমাদের এখন কেনাকাটি প্রায় খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো কত স্টল বসেছে এদিকে।
আপনি এখানে নিয়ে যান।
বোলপুরের মেলা, বিখ্যাত মেলা, শান্তিনিকেতনের মেলা। তো এখন কেনাকাটি হয়ে গেছে, অনেক কিছু কিনেছে বন্ধুরা, ঠিক আছে। লাইট জ্বলছে, ওটা লাইটটা জ্বালাতে একবার
মিঠু মোল্লা আপনাকে কাজ করতেছে, আপনি তাড়াতাড়ি এসে এখানে যোগাযোগ করুন।
দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখো কত সুন্দর। এইটার দামই পঞ্চাশ টাকা। এরা দুজনা চা খেলো তিরিশ টাকা দিয়ে চা, ষাট টাকা চা, মানে আমরা বারো জনা মিলে খেতাম সেই চাটা।
চন্দ্রা টুডু, শ্রাবণী মুর্মু হচ্ছে আমার অনুসন্ধান কেন্দ্র আছে, আপনি ওকে এসে নিয়ে যান।
এছাড়া এখানে কেউ স্ট্যাচু দেখতে চাও তাহলে চলে আসো।
চন্দ্রা টুডু, শ্রাবণী মুর্মু আমাদের অনুসন্ধান কেন্দ্র আছে, আপনি ওকে এসে নিয়ে যান।
চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় ঘন্টা খানেক মেলার মধ্যে কাটালাম, প্রচুর ভিড়, আর ভাল লাগছে না। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো যাওয়ার সাথে সাথে তোমাদের সাথে এখানে ভিডিও শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই
ইলামবাজারের কাঞ্চন, আপনাকে হচ্ছে নিশা হোটেলের কাছে যেতে বলা হয়েছে, আপনি ওখানে চলে যান।
লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
সো আমরা এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে চলে এলাম। পিছনে সব আছে, ওরা যেমন ছবি তুলতে ব্যস্ত। এ ভাই চলে এসছে, ভাই কত কি কিনেছে দেখো, হাত ভর্তি জিনিস নিয়ে ভাই এখন মেলা ঘুরতে এসছে। মেলাতে কত কি কিনেছে, পিছনে সব আসছে। তো এখন বোলপুর স্টেশনে আমরা বিশ্বভারতী ধরবো। বিশ্বভারতী ধরার পর সাঁইথিয়া পৌঁছাবো। তো এখন বিশ্বভারতী এখন লেটই আছে, আটটার সময় টাইম এখন। এখানে স্টেশনে কেমন ভিড় দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
গিরি। সো ফ্রেন্ডস, আমি এখন সাঁইথিয়া স্টেশনে নেমে গেছি। দেখো আমাদের বিশ্বভারতী ট্রেন পেরিয়ে চলে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আগে সবাই যাচ্ছে, আমিও চললাম। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কোনো অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি মুখে থেকো। টাটা।